উঠিয়ে মাথায় চাপাতে পারে না। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম বিরাদার, তখন ওই মহিলা যেন চিন্তা করলো, এখন আমি এই পুটলিখানা কিভাবে নিয়ে যাব, কেমন করে নিয়ে যাব? এই পুটলিখানা তো আমি মাথায় উঠাতে পারি না, পুটলিখানা তো চাড়তে পারি না, এখন এই পুটলি আমি কিভাবে নিয়ে যাব? মহিলা যেন বড় চিন্তায় পড়ে গেল। মুআজ্জাজ সামাইন ইকরাম বিরাদার, মহিলা এবারে করলো কি, বাড়ির বাইরে বেরিয়ে এলো, রাস্তার ধারে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। এই রাস্তা দিয়ে যদি কোনো মানুষ আসে আমি তাকে বলবো আমার পুটলিখানা আমার মাথায় ছেড়ে দেবে। এই জন্য অপেক্ষা করতে লাগলো। অপেক্ষা করতে করতে আল্লাহর কি মহিমা দেখুন, আল্লাহর কি কারিশমা দেখুন, যেই রাস্তাতে ওই বৃদ্ধা মহিলা দাঁড়িয়েছিল ওই রাস্তাতে আল্লাহ নবী আকা মুস্তাফা, যার ভয়েতে আজকে মক্কা ছেড়ে ওই মহিলা পালিয়ে যেতে চাইছে, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পথ ধরে চলে আসতেছে। কিন্তু মুসলমান, মজার বিষয় হলো এটাই, এই মহিলা কিন্তু মুহাম্মাদকে কোনোদিন দেখেনি, এই মুহাম্মাদকে কোনোদিন চেনে না, কেবলমাত্র মুহাম্মাদের নামখানা শুনেছে। মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহর নবী আকা মুস্তাফা যখন গুটি গুটি পায়ে মহিলার কাছাকাছি এসে উপস্থিত হয়ে গেলেন, ওই মহিলা বলে, ওগো সোনা মানিক, আমার একটা কাজ করে দিতে হবে। বলে কি কাজ বলুন? আল্লাহ নবী আকা মুস্তাফাকে বললেন, বাবারে, শুনলাম নাকি মক্কা নগরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নামক এক যুবক নতুন একটা ধর্ম প্রচার করতেছে, যার নাম হচ্ছে ইসলাম। তার চেহারা এত সুন্দর, তার কথাবার্তা এত সুন্দর, যে তার চেহারা দেখেছে, যেই তার কথা শুনেছে, সেই নাকি ইসলাম ধর্ম কবুল করে নিয়েছে। আমার মনের ইচ্ছা, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের চেহারা দেখব না, তার কলমা পড়ব না, তাকে আমি নবী বলে মেনে নেব না। এই জন্য তার ভয়েতে আমি মক্কাকে ত্যাগ করে মক্কার বাইরে চলে যেতে চাই। ও মুসলমান বাপজি ভাইরা, এই বৃদ্ধা মহিলা যে মুহাম্মাদের সঙ্গে কথা বলতেছে, এটা কিন্তু সে বুঝতে পারে না, এটা কিন্তু সে জানতে পারে না। মহিলা বলে, বাবা রে, আমি যে পুটলিখানা ভরেছি, পুটলিখানা যেন বড় সুন্দর হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে, এই পুটলিখানা আমার মাথায় উঠিয়ে দাও, পুটলিটা মাথায় উঠিয়ে দাও। আমরা হলে তো রেগে রেগে যেতাম, আমার আমার দুর্নাম করে আজকে মক্কা থেকে চলে যাচ্ছে আর আমাকে বলছে পুটলা ছেড়ে দাও, আমরা হলে কিন্তু দিতাম না, দরকার হলে দুটো তামাচা লাগাতাম। কিন্তু ইনি যে রহমাতাল লিল আলামিন, ইনি যে আনিসাল গরিবিন, ইনি খাতামান নবিয়্যিন, নবী মুস্তাফাকে আল্লাহ রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন, দয়ার সাগর দয়ার অবতার করে পাঠিয়েছেন। আল্লাহ রাসূল গেলেন, যাওয়ার পরে পুটলিখানা ছেড়ে দেখলেন, বললেন ওগো মা জননী, এই পুটলিখানা এত ওজনদার, এত ভারী হয়েছে, আমি হয়তো আপনার মাথায় উঠিয়ে দেব, কিন্তু এই পুটলি এত ওজনদার আপনি নিয়ে যেতে পারবেন না। ওগো মা জননী, আপনি কোথায় যাবেন বলুন, আপনার গন্তব্য স্থল পর্যন্ত, আপনি যেই জায়গায় যাবেন ওই জায়গা পর্যন্ত আপনার এই পুটলিখানা আমি আমার মাথায় করে পৌঁছে দিই। মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদার, ওই মহিলা বলল, বাবা রে, তুমি এত ভালো ছেলে, তোমার কথাবার্তা এত ভালো, তোমার ব্যবহার এত ভালো, তুমি বলছো আমার পুটলি পৌঁছে দেবে। বলে হ্যাঁ মা পৌঁছে দেব, চলুন আপনি আগে আগে চলুন, আপনি কোথায় যাবেন, যেইখানে যাবেন আমি আপনার পুটলি পৌঁছে দেব। নবী আমার সেই পুটলিখানা নিজের মাথায় উঠিয়ে নিলেন। নেওয়ার পর মহিলা আগে আগে হাঁটতেছে, পেছন পেছন আমার নবী মুস্তাফা হাঁটতেছেন। মেরাদার যেতে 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 যখন বহু দূর চলে গেছে, যেই জায়গা গন্তব্য স্থান পৌঁছে গেছে, মহিলা বলল, বাবারে এই জায়গায় নামিয়ে দাও, আমি আর আগের দিকে যেতে চাই না, এইখানে তুমি আমার পুটলিখানা রেখে দাও। আল্লাহর নবী আকা মুস্তাফা পুটলিখানা নামিয়ে এবারে যেন মহিলাকে বললেন, ওগো মা জননী, আপনার কাজ হয়ে গেছে, আমি চলে গেলাম। ওই মহিলা বলে, বাবারে এত সুন্দর তুমি একটি ভালো ছেলে, আমার এত বড় উপকার করলে, আমি কি তোমার নামখানা শুনবো না? আমি কি তোমার পরিচয় জানবো না? বলো বলো তোমার নামটা কি, তোমার নাম কি একবার আমাকে বলো। আল্লাহর নবী বললেন, ওগো মা জননী, আপনার কাজ হয়ে গেছে, নাম শুনে কোনো কাম না, আপনার যেটা কাজ ছিল সেটা আমি করে দিয়েছি, নাম আর শুনতে হবে না। বলে বাবা তাই কি হয়, তুমি এত বড় উপকার আমার করলে আর আমি নাম শুনবো না, নামটা বলো। আল্লাহ নবী আকা মুস্তাফা চিন্তা করছেন, তো আমার ভয়ে চলে এসেছে, আর এখন যদি আমি বলি যে আমি মুহাম্মদ, আমি নবী, তাহলে হয়তো আমাকে ঘৃণা করতে পারে, আমাকে হয়তো গালি দিতে পারে। ইসলাম এই জন্য নাম বলতে চাইছেন না। এদিকে আল্লাহ নবী আকা মুস্তাফা নাম বলবে না, অপরদিকে সেই মহিলা কিন্তু ছাড়বে না, বারবার জেদ ধরেছে, নামটা বলো বাবা একবারের জন্য, হাতখানাকে ধরে নিয়েছে।
তখন আল্লাহ নবী আকা মুস্তাফা বলেছিলেন, ওগো মা জননী, আজকে যার ভয়েতে আপনি মক্কাকে ত্যাগ করে, যাকে দেখবেন না বলে, যার চেহারা দর্শন করবেন না বলে, যার কথাবার্তা শুনবেন না বলে আপনি মক্কাকে ছেড়ে মক্কা থেকে এলেন চলে, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ হলাম আমি। ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ হলাম আমি, আমারই নাম মুহাম্মদ, আমি হলাম নবী। তবে আপনি শুনেছেন আমি নবী দাবি করছি, আমি নবী দাবি করছি না মানে বরং প্রকৃত আমি আল্লাহর নবী। মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদার, যেমনই বলেছেন আমি আল্লাহর নবী, আমি হলাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। ওই মহিলার দুই চোখে পানির ফোয়ারা বেরিয়ে এলো, মহিলা যেন টস টস করে কান্না করতে লাগলো, আল্লাহ গো, এত ভালো একটা ছেলে যার ব্যবহার এত সুন্দর, মক্কার কাফের মুশরিকরা আজকে এর নামে আমার সামনে এত খারাপ খারাপ কথা বলেছিল, এত কটু কথা বলেছিল, আমার মনে ঘৃণা জন্মিয়ে দিয়েছিল, আমার মনে যেন মুহাম্মাদের জন্য কোনো জায়গা ছিল না। কিন্তু আমি মুহাম্মাদকে কোনোদিন না দেখে, তার কথাবার্তা না শুনে আমিও ভুল মন্তব্য করেছি, আমিও ভুল পথে আজকে হেঁটে চলে এসেছি। বেরাদার, মহিলা বলেন, তোমাকে কে খারাপ বলে? না না, তোমার ব্যবহার খারাপ নয়, তোমার কথাবার্তা খারাপ নয়, তুমি যে আল্লাহর নবী এতে কোনো সন্দেহ নেই। ওগো আল্লাহর নবী, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। আমিও আজকে তোমার সামনে ওয়াদা করলাম, আগামীতে কোনোদিন দেব দেবীর পূজা আমি করব না, আগামীতে কোনোদিন সূর্যের পূজা করব না, আগামীতে কোনোদিন আমি যেন এই ধর্মে আর থাকবো না। তোমার কলমা পড়িয়ে নাও, তোমার মধুমাখা বাণী কলমা খানা পড়িয়ে নাও, আর আমাকেও তোমার ধর্মে দীক্ষিত করে নাও। নবী কলমা পড়িয়ে দিলেন আর ওই মহিলা ইসলাম ধর্ম কবুল করলেন। হে মুসলমান, আমি আজকে আপনাকে বলতে চাই যে নবী মুস্তাফা হচ্ছেন রহমাতাল লিল আলামিন। দেখুন, এই মহিলাকে কি মেরেছিল, এই মহিলাকে কি চাপ সৃষ্টি করেছিল? ব্রাদার ইসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আপনার আমার নবী, ইনি ব্রাদার ইসলাম নিজের নামটাও বলতে চাইছিলেন না, কিন্তু নিরুপায় হয়ে শেষ পর্যন্ত নিজের নাম বলেছিলেন। তো তার ব্যবহার দেখে, তার আদর্শ দেখে, তার ক্যারেক্টার দেখে ওই মহিলা নিজেই কলমা পড়েছিল। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন মুহতারাম বুজুর্গ দোস্ত, সেই রহমাতাল লিল আলামিন আনিসাল গরিবিন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর আমাদেরকে উম্মত করে জগতের বুকে পাঠিয়েছেন। আমরা বুঝবো কবে? বিরাদার ইসলাম, আজকে আমাদের মধ্যে একটি ভুল ধারণা আছে, কি জানেন? আমরা একটা বলি কথা, সাধারণ মানুষ হয়েছে কোনোদিন নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, এরকম কিছু মানুষ আছে চায়ের দোকানে বসে, আর চায়ের দোকানে বড় বড় বাতেলা ঝাড়তে ঝাড়তে এরকমও কথা বলে ফেলে যে আমরা শেষ জামানার নবীর যখন উম্মত, তো একদিন না একদিন জান্নাতি, একদিন জান্নাতি কথা বলে। অবশ্যই এটা বাস্তব কথা, অতি সত্য কথা। আল্লাহ রাসূল বলেছেন যে আমি যতক্ষণ পর্যন্ত আমার প্রত্যেকটি গুনাহগার উম্মত উম্মতিকে জান্নাতে প্রবেশ করাতে পারবো না, অতক্ষণ পর্যন্ত আমি নিজে জান্নাতে যাব না। বলুন সুবহানাল্লাহ। এটা সত্য কথা। কিন্তু ব্রাদার, আপনাকে আমাকে চিন্তা করতে হবে যে আমরা কি প্রকৃত আল্লাহর নবীর উম্মত হতে পেরেছি? আমরা কি প্রকৃত আল্লাহর নবী, আল্লাহর নবীর কি আমরা প্রকৃত উম্মত? ইসলাম, এটা চিন্তা করতে হবে। যারা নবীর উম্মত হবে তাদের মুখে দাড়ি থাকবে, যারা নবীর উম্মত হবে তারা নামাজ পড়বে, যারা নবীর উম্মত হবে তারা রোজা রাখবে, যারা নবীর উম্মত হবে তারা টাকা থাকলে হজ করবে, গরিব মিসকিনের হক গরিব মিসকিনকে দিয়ে দেবে। এই হচ্ছে প্রকৃত নবীর উম্মত। আর এদেরকেই জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমার নবী মুস্তাফা পবিত্র হাদিসে মুবারাকার মধ্যে বলেছেন। বলুন সুবহানাল্লাহ। ইসলাম, কিন্তু আমরা প্রকৃত নবীর উম্মতই হতে পারলাম না, আর বলছি আমরা জান্নাতে যাব। জান্নাত কি অত সহজ কথা? জান্নাত অত সহজ কথা নয়। আমাদের মধ্যে অনেক অহংকার ভরা আছে, আমরা অনেক অহমিকা করি, ইসলাম গৌরব করি। আজকে অহংকার মানুষের নেকিকে এমন ভাবে শেষ করে দেয়। বুখারী শরীফের মধ্যে এসেছে যে মানুষের অহংকার মানুষের নেকিকে পুড়িয়ে এমন করে মিসমার করে দেয়, যেমন জ্বলন্ত আখার মধ্যে শুকনো শুকনো কাঠের টুকরো গুলো ফেললে নিমিষেই সেই কাঠের টুকরো গুলোকে পুড়িয়ে ছারখার করে দেয়, ওই রকম মানুষের অহংকার তার নেকিকে পুড়িয়ে ছারখার করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আমরা হচ্ছি অহংকারী মানুষ, কথায় কথায় অহংকার করি, আমার টাকা আছে, আমার এই আছে, ওই আছে, এই অহংকার করি। কিন্তু এই নিয়ে কোনোদিন অহংকার করলাম না, গৌরব করলাম না যে আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, রাত্রি বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করি, এই বলে অহংকার করনেওয়ালা মানুষ আমরা দেখতে পাই না। বিরাদার ইসলাম, জান্নাত অত সহজ কথা নয়। বিরাদার ইসলাম, মনের ময়লা দূর করতে হবে। অবশ্যই আল্লাহ পাক তো আমাদের জন্যই জান্নাত তৈরি করেছে, নাকি বলেন? কার জন্য? আমাদের জন্য, আপনাদের জন্য জান্নাতকে তৈরি করেছেন। এর বদলা আল্লাহ পাক কিছুই চান না, কেবলমাত্র আল্লাহ চান মানে সামান্য কিছু আল্লাহ পাকের ইবাদত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ইবাদত করতে পারলেই এই সুন্দর উপহার জান্নাত আপনাকে আমাকে আল্লাহ দিয়ে দেবেন।